আমি অনেকদিন ধরে ভাবছিলাম যে ক্ষীর বানাবো। আমার ক্ষীর খাওয়ার প্রচণ্ড পরিমাণে ইচ্ছা হচ্ছিল, বাট বানানোই হয়ে উঠছিল না। এই কয়েকদিন এত বেশি চাপ ছিল সেই কারণে আজ ছিলাম ফাঁকা, সেই জন্য আমি বানিয়ে ফেলেছিলাম। আর মানে আমি কিন্তু বাইরে না কারোর বাড়ির মানে ক্ষীর বা মিষ্টিটা একটু এড়িয়ে চলি। আমি মানে নিজেদের বাড়িতে বা আমি বানালে সেটা ঠিক আছে, বাট বাইরে আমি কোথাও মিষ্টি বা ক্ষীর এই দুটোকে একটু ইগনোর করি বলতেই পারো। আমার এখানে কেসার ছিল, তো আমি এই কারণে আমার বেশি খাওয়ার ইচ্ছা হচ্ছিল যে kesar kheer বানাবো সেই জন্য। আর আমি না খুব ভালো পরিমাণে ক্ষীর বানাই, নিজের তারিফ নিজে করছি, আসলে মুখের টেস্টটাও তো আছে। হ্যাঁ, আমি ভালো মানে আমি নিজে একদম এক্সপার্ট বা এরকম কিছু না, বাট কিন্তু ভালো বানাই। আমি যে একটা ডিম মানে মানে ডিমটাকে পোচ আর লাল চা এইটুকুই ব্যাস পারতাম, তার কাছে এটা অনেক মানে পরিমাণে বড় ব্যাপার। কেশরটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আর এই ভিডিওর চক্করে না মানে কেশরটা ভিজাতে একটু মানে ইয়ে হয়ে গেছিলো, তো এখানে দুধটা একটু ঠান্ডা হয়ে গেছিলো, চাল ডাল সব আমি ধুয়ে রেখে দিয়েছিলাম। আর তোমাদেরকে একটা কথা বলি যে এই না আমি ক্ষীর বানাবো, সব কিছু রেডি, আমাদের গাছও আছে, আর গাছে অনেক মানে নারকেল ধরা আছে, বাট করার টাইমে আমার মনে পড়ছে যে আরে আমার নারকেল পাড়াই হয়নি। তো আমি আবার সেই মানে তখনই কিনে আনা করানোর পরে আবার বানালাম। আর এখানে না মানে এটাও অনেক ঠিক হয়ে গেছিলো। আর পুরোনো চাল মানে আমাদের ঘরেরই চাল, তো কয়েক মানে নতুন যে চালটা হয় সেটা সিদ্ধ তাড়াতাড়ি হয়ে যায়, আর পুরোনোটা হতে একটু টাইম লাগে। এটা পুরোনো ছিল সেজন্য সিদ্ধ হতে অনেক টাইম লাগছিল। তো আমি আবার পরবর্তীতে একটু জল মিশিয়েছি। তার আমার ইচ্ছা ছিল যে একদম দুধের মধ্যেই একদম খাবো, মানে পুরোটাই দুধ থেকে মিক্স থাকবে না। তো আমি এক পরিমাণ মানে সবকিছু পরিমাণ মতো দিয়ে দিয়েছিলাম। আর এখানে এই দেখো কেসারটাও অ্যাড করে দিলাম। আর ভিডিওতে সেভাবে বোঝা না গেলেও কালারটা কিন্তু দারুণ এসেছিলো। আর আমি দুধটা সকালে নিয়ে রেখেছিলাম জল দিয়ে দিয়ে না, ওটাও একটা দারুণ কালার এসেছিল। তো সব মিলিয়ে কালারটা খুবই মানে অসাধারণ এসেছিলো বলতেই পারো। আর এখানে আমি এগুলো মিক্স করে নিচ্ছিলাম, প্রায় হয়ে এসেছে। তো এ আমি কিন্তু আগেও এর মধ্যে কি বলে ওটাকে এলাচ গুঁড়ো, গুঁড়ো এলাচ দিয়েছিলাম, তো শেষের দিকেও দেবো। আমি দিয়েও দিয়েছিলাম। পরবর্তীতে আবার মিক্স করার পর যখন আমি জায়গায় তুলে নিয়েছিলাম, এটা অনেক বড় একটা জায়গার মধ্যে ছিল, তো আমি এটা ছোট জায়গায় দুটো জায়গায় রেখে দিয়েছিলাম। একটাতে মানে তুলে রেখে ওটাতে মানে নাড়বো না, যেটা বড় জায়গায় মানে একটু এর থেকে বড় জায়গায় রেখেছি ওটা কিন্তু নাড়বো না, এটা থেকে আমরা তুলে নেবো। তারপরে এখান থেকে তুলে তুলে খেলে পরে কিন্তু জিনিসটা ভালো হয়ে থাকে। আর নাড়ান বেশি নাড়ানাড়ি জিনিসটাও ভালো না। আর আমি এটা রাত্রে খাবো বলে ফ্রিজে রেখে দিয়েছিলাম।
মানে এখন দুদিন বিয়েতে এইটা ওটা কিছুই করবো না সেই কারণে। আর এখানে আমি এখানে টিটি আর ওর বাচ্চাটাকে একটু খাবারও দিয়ে দিয়েছিলাম। আর আমরা প্রথমে ভেবেছিলাম যে টিটি মেবি ছেলে, সেই কারণে ওর নাম টিটি রেখেছিলাম। পরবর্তীতে ওই কিন্তু মেয়ে, আর নামটা চেঞ্জ করিনি। আর ওর বাচ্চাটার নাম না আমরা মানে ডিসাইড করিনি, আয়ানকেই মানে করবো, দেখা যাক ওর নাম কি রাখা যায়। তো এখানে ওই না আমাকে একটু ভয়ই করতো, বাট এখন আস্তে আস্তে একটু হয়ে গেছে। এখানে জানি না টিটি আমি ডাকছিলাম তারপরেও আসছিল না আমার কাছে। ওই না ওইদিকে মানে একই দিকে তাকিয়ে থাকছিল, জানি না ওরা কি দেখেছিল, কারণ ওরা অনেক কিছুই দেখতে পায়। আমি ওদেরকে খাওয়ানোর জন্য এখানে বসেছিলাম, ওদের খাওয়া হয়ে গেলে ঘরে যাবো সে কারণে। আমি কিন্তু ঘরে দিয়েছিলাম, দিদি আসার কারণে ওরা নেমে গেছিলো। তারপরে অনেকক্ষণ পরে না টিটি আমার কাছে এলো। এই দেখো এই দুষ্টুমি, এই পায়ের কাছে এসে না মাথাটা নাড়ে, তখন কিন্তু আমার খুবই মানে একটা খুব মানে সুড়সুড়ি লাগে, সেই কারণে কিন্তু আমার খুবই মানে ইয়ে লাগে। আর ওকে আদর করতে আমার বেশ ভালো লাগে, বাট একটু পর পরই ওই না আদর করতে করতে মাথাটা সরিয়ে দেয়, তারপর আবার মাথাটা দেবে। এই জিনিসটা অনেক কিউট। আর এই যে জায়গাটা অনেক নোংরা হয়েছে, এটাকে ইগনোর করো, কারণ আমাদের বাড়ি পরিষ্কার হচ্ছে সেই কারণে একটু নোংরা হয়ে আছে আপাতত এখন। পরে রাতে আমি খেয়ে নিয়েছিলাম ক্ষীর, আগে আমি খাইনি, আমার দিদিকে টেস্ট করাইছিলাম আর ওই অনেক বলেছিল ভালো হয়েছে। তারপর আমি রাতে খাচ্ছিলাম, আর কি বলবো অসাধারণ হয়েছিল। যদি এটা না নতুন চালে করা হতো তাহলে আরো মানে এটা ভালো হতো, বাট অসাধারণ হয়েছে। কি বলবো, সে শাহজাহান থাকলে হাত কেটে নিত এরকম একটা ভাবসা। আর এই দেখো এখানে না ব্যাকগ্রাউন্ডটা আমার একটু চেঞ্জ হয়েছে, ওটাকে ইগনোর করো। হুম, তো আমি এখানে ভিডিওতেও দেখিয়ে দিয়েছি, বাট সাউন্ডটা আমি কমিয়ে দিয়েছিলাম, কারণ একটু মানে বাইরে থেকে আওয়াজ আসছিল সে কারণে। আর আমার এই দেখো ক্ষীর নিয়ে বসে পড়েছি খাওয়ার জন্য, ক্ষীরটা আমি বানিয়েছি, তো আমি তোমাদের এক্সপ্রেশনটা দেখাবো সেই কারণে। আর আমার মুখের অবস্থা, আমার চুলের অবস্থা দেখো জাস্ট মানে একদম ডাইনি ডাইনি ফিল হচ্ছিল, মানে একদমই কি বলবো, এক ধরনের নিজের যত্ন নিতে পারছি না। দাদা বিয়ে তো এর মধ্যে না নিজেরও তো একটা যত্ন নেওয়া হবে। আর আবার দেখো খাওয়ার পরে মানে এত পরিমাণে মানে ভালো লাগে, ক্ষীর আমি আগেও ভালো বানিয়েছি তার জন্য না, বাট এখন আবার মানে তখন আমি ভিডিও আপলোড দিতাম না, নিজের ফেসটা রিভিল করতাম না, এখন আমি রিভিল করেছি সেই কারণে আমার এক্সপ্রেশনটা দেখাচ্ছিলাম। আর আমার আওয়াজটা শুনে বুঝতেই পারছো আমার না একটু শরীরটা খারাপই আছে। না আর না আমি আজকে চারটে ভিডিও নিয়ে বসে পড়েছি, এটা তো আজকে এর আগেরও ভিডিওগুলো আমি মানে নিয়ে বসে পড়েছি এডিট করবো বলে। আমার অনেক বিরক্তকর লাগছে একটু, মানে মাথায় প্রচন্ড পরিমাণে ব্যথা। তো আজকে এইটুকুই, চলো টাটা।